লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের হাত দরকার, আমি আল্লাহ তোমাদেরকে হাত দিলাম। তোমাদের পা দরকার, আমি আল্লাহ পা দিলাম। তোমাদের চক্ষু দরকার, আমি আল্লাহ তোমাকে চক্ষু দিলাম। হে আমার গোলামেরা, তোমার অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে যা প্রয়োজন আমি আল্লাহ সব না চাইতেই দিলাম। আমরা কখনো আল্লাহ তাআলাকে বলি নাই, আল্লাহ আমাদেরকে আপনি দুটো হাত দেন। আল্লাহ তাআলাকে আমরা এই কথাও বলি নাই, আল্লাহ আপনি আমাকে দুটো কিডনি দান করেন। আল্লাহ তাআলাকে বলি নাই, আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই প্রয়োজন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হে আমার গোলামেরা, তোমার এই জবান দ্বারা একবারও বলো নাই, আল্লাহ আমার দুটো হাত দরকার, আল্লাহ আমার দুটো পা দরকার, আল্লাহ আমার দুটো চক্ষুর দরকার, আল্লাহ আমার দুটো কানের দরকার। ওই রব একমাত্র আল্লাহ তার বান্দা এবং বান্দিদেরকে বলতেছেন, আমার গোলামেরা, তোমার এই জবান দ্বারা আমি আল্লাহকে কখনো বলো নাই, আল্লাহ আমার তো হাত প্রয়োজন, আমার তো পা প্রয়োজন, আমার তো কান প্রয়োজন, আমার তো কিডনি প্রয়োজন। আল্লাহ তাআলা বলেন, না চাইতেই আমি আল্লাহ তোমাকে সব অঙ্গ প্রত্যঙ্গের মালিক বানিয়ে দিলাম। এ বান্দা শোনো, আমি আল্লাহ যে তোমাদেরকে এই অঙ্গ প্রত্যঙ্গের মালিক বানিয়ে দিলাম, এই অঙ্গ প্রত্যঙ্গের যদি কদর না করতে পারো, কদর কিভাবে করব? আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুটো চক্ষু আমি আল্লাহ তোমাকে দিলাম, এই দুটো চোখ দ্বারা গান বাদ্য কখনো দেখবা না, অশ্লীল কাজ কখনো বান্দা তোমার এই চোখ দ্বারা দেখবা না। হে বান্দা, হে আমার বান্দিরা, তোমার এই দুটো চোখ দ্বারা কখনো অশ্লীল কাজ দেখবা না। এই দুটো চোখ শুধুমাত্র আমি আল্লাহর হুকুমগুলো তোমরা দেখবা, আমি আল্লাহর কোরআনের দিকে তাকাইবা। আমি আল্লাহর কোরআনের দিকে তাকাইয়া যদি তোমার চোখ দ্বারা অস্ত্র বের করতে পারো, আমি আল্লাহ কিয়ামতের ময়দান যখন তোমার আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, ওই হাসরের ময়দান যখন কেউ কোনো কাজে আসবে না রে বান্দা, ওই সময় যখন আমার বান্দা বান্দিদেরকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিব, আল্লাহ তাআলাকে এই চোখের পশম দাঁড়াইয়া যাইবে, চোখের পশম দাঁড়াইয়া বলবে, আল্লাহ, আপনার হাবিবের ওয়াজ, আপনার হাবিবের নসিহত, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকা আইনা আলান নার। আল্লাহ, আপনার হাবিবের ওয়াজ, আপনার হাবিবের নসিহত, আপনার হাবিব বলে গিয়েছেন, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনার যেই বান্দা, আপনার যেই বান্দি আপনার জাহান্নামের ভয়ে কান্না করবে, আপনাকে পাওয়ার জন্য কান্না করবে, মালিক, হাশর ময়দানের ভয়ে আপনার এই যেই বান্দা বান্দি কাঁদবে, আয় আল্লাহ, আপনার হাবিব বলে গিয়েছেন, আপনি নাকি ওই বান্দা বান্দিকে জাহান্নাম দিবেন না, জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহ, ওই যে আপনার বান্দা বান্দিটাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিলেন, আপনার বান্দা বান্দিটা জাহান্নামের মধ্যে ঢুকে পড়তেছে। মাওলা, আপনার এই বান্দা, আপনার এই বান্দি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কত কোরআনের মাহফিলে বসে বসে আল্লাহ কান্না করেছে, এই দুই চোখ দ্বারা কত আপনাকে পাওয়ার জন্য, আপনার জান্নাত পাওয়ার জন্য কান্না করেছে, নিজের গুনাহের জন্য মাওলা এই দুটো চোখ দ্বারা কত অশ্রু ঝরিয়েছে। মাওলা, আপনি কিভাবে পারলেন আপনার ওই বান্দা বান্দিরাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিতে? মাওলা, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই দুটো চোখ দ্বারা কখনো অশ্লীল কাজ দেখে নাই, এই দুটো চোখ দ্বারা কখনো জিনা ব্যভিচারী দেখে নাই, কখনো নাটক সিনেমা দেখে নাই। মাওলা, এই দুটো চোখ দ্বারা কোরআনের মাহফিল দেখেছে, এই দুটো চোখ দ্বারা মসজিদ মাদ্রাসা দেখেছে, এই দুটো চোখ দ্বারা কোরআন শরীফ তেলাওয়াত করেছে, দেখে দেখে পড়েছে আর কান্না করেছে। মাওলা, আপনার বান্দা বান্দিরাকে আপনি জাহান্নামে দিয়েন না। মাওলা, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি